গ্রামে থাকার মজাই আলাদা। গ্রামে থাকলে কত রকম যে সুবিধা পাওয়া যায় তা হয়তো গ্রামের মানুষরাই জানেন। এখন হয়তো শহরের মানুষ যারা দেখছেন এই ভিডিওটা তারা হয়তো বলবেন যে কেন শহরেও তো সমস্ত কিছু পাওয়া যায়। আসলে কথাটা তা ঠিক নয়। গ্রাম শহরের পার্থক্য বরাবরই ছিল, আছে আর থাকবে। নমস্কার দর্শক বন্ধুরা, আজ কি বিষয় নিয়ে আলোচনা করব, সাথে গ্রাম বাংলার কিছু কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, এইসব নিয়ে আজকের ভিডিও। আমি দেবযানী, নতুন আরও একটি ব্লগে আপনাদের আবারও স্বাগত জানাই। যেহেতু বর্ষাকাল, তাই বর্ষার দেখা তো মিলবেই। আর এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। সকাল থেকেই ঝমঝম করে বৃষ্টি। তো বৃষ্টি আমার একদমই পছন্দ না। আমার আগের ব্লগগুলো যারা দেখেছেন তাদের অনেকেরই হয়তো এই কথাটার সাথে পরিচিত। সকালবেলা পুজো সেরে স্নান সেরে এখন চলে এসেছি চা খাবো। ঋদ্ধিকে দেবো দুধ মুড়ি, আমরা নেব ছোলা, বিস্কিট আর চা। এখন ছটা বাজে। চা খেয়ে ঋদ্ধিকে পড়াতে বসবো, সাথে যে কজন বাচ্চা আসে ওদেরকেও পড়াবো। আজ যা বৃষ্টি শুরু হয়েছে সব বাচ্চারা হয়তো আসতেও পারবে না, কারণ অনেকের বাড়ি দূরে। বাচ্চাগুলো না আসলে আমার ভীষণ মন খারাপ লাগে। সব বাচ্চা যখন একসাথে পড়তে বসে আমার প্রচণ্ড আনন্দ হয়। আর এই যে ঋদ্ধিকে আজ দুধ বিস্কুট দেবো বলেছিলাম, সাথে কিছুটা মুড়িও দেবো, তো ঋদ্ধি এটাই খেয়ে নেবে। সব বাচ্চাদেরই আমার মনে হয় ঘরোয়া খাবারের প্রতি একটা টান থাকা জরুরি। আর এখন চলে এসেছি রান্নাঘরে, সাড়ে আটটা বাজে। বিয়ের আগেই অনেক মেয়েরা অনেক কিছুই খায় না, কিন্তু বিয়ের পরে অনেক কিছুই খেতে শিখে যেতে হয়। আজ বানাবো বিট আলু দিয়ে একটা তরকারি। বিটটা ফ্রিজে অনেক দিন পড়েছিল, তো বিটের তরকারি আমাদের বাড়িতে আগে অনেক হয়েছে, আর এখন বিট বেশিরভাগই বাটা করা হয়। তবে আজ বিটের তরকারিই বানাবো, সাথে বানাবো গোটা মুগ ডাল। তো এই গোটা মুগ ডালটা সকালে ভোরবেলাতেই ভিজিয়ে রেখেছিলাম, ভিজেও গেছে। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে কমিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য, তাহলেই সেদ্ধ হয়ে যাবে। এখন রান্না বসিয়ে দিচ্ছি, পৌনে নটা বাজে। ঘড়ির কাঁটার সাথে চলতে চলতে জীবনটা যেন একেবারে তছনছ হয়ে চলছে। আর বিটটা সেদ্ধ করে নিয়েছি, সাথে আলুগুলো। তো বিটের এই জলটা কিন্তু ফেলবো না, মশলা করে নিয়েছি। আজকে বাটা মশলাই রান্না করব, তবে কিছুটা ফোড়ন দিয়েও তুলব। আর এখানে আছে কিছুটা বাদাম, আজ বিটে বাদাম দেব। তো বিটে বাদাম দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। শুকনো খোলায় খোলাতে কিছুটা সময় নাড়িয়ে নিয়ে একটু তেল দিয়ে বাদামটা ভেজে নিচ্ছি। তারপরে বাদামটা তুলে নিয়ে এরপরে বসাবো বিটের তরকারিটা। অনেকেই আমরা বিট খেতে চাই না, যদি এইভাবে বিট রান্না করে খাওয়া যায় তো ভীষণ ভালো লাগে খেতে। আর বিট তো আমাদের শরীরের জন্য উপকারী, এটা সবাই জানেন। তো ফোড়ন দিয়ে তরকারিটা তুলে দিয়েছি। এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়েছি, আর ফোড়নে দিয়েছিলাম রাঁধুনি আর পাঁচ ফোড়ন। এবার সামান্য কিছুটা টমেটো কুচিও দিয়েছিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা বাদামটাও দিয়ে দিলাম। কিছু সময় নেড়ে চেড়ে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর নামানোর আগে দেবো ভাজা মশলা।
বিটে যেহেতু মিষ্টতা আছে তাই চিনি দেওয়ার দরকার নেই, নুন হলুদ দিলেই যথেষ্ট। এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে, তাই একটু ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আর এই যে ডালটা এরকমভাবেই সেদ্ধ হবে, মানে খুব বেশি গলে যাবে না। আর বিটের এই তরকারিটা হয়ে গেছে, তাই ভাজা মশলা দিয়ে এবার নামিয়ে নিলাম। তো ভীষণ সুস্বাদু হয় খেতে এই বিটের তরকারিটা, তো আপনারা এভাবে একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। আমিষ নিরামিষ দুভাবেই করা যায়। আমি এখানে পেঁয়াজ আর রসুনটা দিয়েছিলাম, তবে এটা স্কিপ করা যায়, শুধু আদা দিয়েও কিন্তু বানানো যায়। আজ আবার থোড়ের তরকারিও বানাবো। কিছুটা থোর গাছে পড়েছিল, সেটাই শাশুড়ি মা গুছিয়ে দিল, বললে এটা করে ফেলো আজকে, নাহলে থোরটাই হয়তো নষ্ট হয়ে যাবে যে হারে বৃষ্টি হচ্ছে। তো কিছুটা পরিমাণ লবণ আর হলুদ আর চিনি মিশিয়ে হাতের সাহায্যে একটু ম্যাশ করে নেব, তাহলে কিন্তু থোরটা খেতে বেশি ভালো লাগে। তো আমি এভাবেই গতকালকের ভিডিওতেও দেখিয়েছিলাম। তো এভাবে মাখিয়ে নিলে অনেকটা পরিমাণ জলও বেরিয়ে যায় থোর থেকে, আর ওই থোরের জলেই কিন্তু থোরটা খুব ভালো সেদ্ধ হয়ে যায়। তো এভাবেই মাখিয়ে নিচ্ছি। আর থোরটা অনেকটাই বড় বড় কাটা হয়েছে, তাই একটু সময়ও লাগবে, তাই ভাবছিলাম যে সময়ের মধ্যে করতে পারবো কি না। আর এখানে এই যে থোরটা তুলে নেব। আর কড়াইতে এই যে পাঁচ ফোড়ন রাঁধুনি ফোড়ন দিয়েছি, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, আর অল্প একটু টমেটো দিলাম যে মাখামাখি হওয়ার জন্য তরকারিটা। এবার থোরটা দিয়ে চেপে ঢাকা দিয়ে দেবো। থোরটা দিয়ে ঢাকা দিলে থোরের ওই জলটাতেই সেদ্ধ হয়ে যাবে খুব ভালো করে। তো ভাত হয়ে গেছে একদিকে, আর থোরটা একদিকে হচ্ছে, আর একদিকে আমি ডালটা তুলে নেব। তো দুটো উনুন, মানে একটা জাল মুখের দুটো উনুন, এটাকে দোপাখার উনুন বলে, আবার দুই চুলোর উনুনও বলে। তো এই উনুনটা আমার আগেও আমি আমার ভিডিওতে দেখিয়েছি কীভাবে তৈরি করেছিলাম। তো এই ভিডিওটাও কিন্তু খুব ভালো ভিউজ হয়েছে। তো আপনারা চাইলে এভাবে উনুন বানিয়ে কিন্তু বাড়িতে রান্না করতে পারেন। আর এই উনুন বানানোটা খুবই সহজ। তো ডালটাকে তুলবো, এখানে আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, আর ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার ডালটাকে সেদ্ধ ডালটাকে মধ্যে হলুদ, নুন, সামান্য একটু চিনি দিয়ে এবার দিয়ে দিলাম। ঠিক তরকার মতোই হবে, তবে শুধু গোটা মুগ ডালই এখানে রান্না করেছি। অন্য ডাল মেশালেও কিন্তু ভালো লাগতো, তবে আমি অন্য কোনো ডাল দিইনি, গোটা মুগই রান্না করছি। আর সামান্য একটু লাস্টে জিরে আর এলাচ বেটে দেবো, ভালো গন্ধ বেরোবে। আর ভাজা মশলা তো আছেই। আর সামান্য একটু ঘি দিয়ে দেবো, যাতে গরম মশলার গন্ধটা বেশ ভালো লাগে খেতে। আর ঘিয়ের তো গন্ধ দুর্দান্ত হয় যে কোনো রান্নাতে দিলেই। তো ডালটার ঘনত্বটা ঠিক এরকম হবে, ভাতে মাখিয়ে খাওয়া যায় এমন। তো ডাল রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়ার পালা। তো এই ছিল আজকের রেসিপিগুলো, গোটা মুগের ডাল, থোড়ের তরকারি, আর সাথে বিটেরও তরকারি। আজ কোনো ভাজাভুজি না, এটা দিয়েই কিন্তু গরম গরম ভাত অনায়াসে খাওয়া যাবে। তো এই খাবারগুলো অনেকগুলোই আমি খেতাম না, অনেক সবজিই খেতাম না বিয়ের আগে, কিন্তু সব মেয়েকেই সমস্ত কিছুর সাথে অভ্যস্ত করতে হয় আর সব সবজি খেতে হয়, এটাই হচ্ছে আমার মেন কথা। আর ডালটা নামিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে, গরম গরম। এবার এদিকে ভাত বেড়ে দেবো। তাই আপনাদের সাথে রেসিপিগুলো আরও একবার দেখিয়ে দিচ্ছি। বিটের তরকারিটা ঠিক এরকম আঠালো হবে, মাখা মাখা বেশ, বাদামের সাথে খেতে, বাদাম যখন মুখে পড়বে ভীষণ ভালো লাগে খেতে। আর সাথে থোড়ের তরকারি।
এবার ঋদ্ধির ভাত নিয়ে নেব। আর ভেন্ডি ছিল গাছের কতগুলো, সেগুলো সেদ্ধ করে নিয়েছি ভাতের সাথেই। তো সেদ্ধ করে তুলে নিতে হয়, ভেন্ডি কিন্তু ভাতে রেখে দিতে নেই, যখন ফ্যান গড়াবো তখন কিন্তু ভাতের সাথে মিশে যাবে আর পুরো ভাতটা আঠালো হয়ে যাবে, তাই ভেন্ডি সেদ্ধ হলেই তুলে নিতে হবে। আর এই যে থোড়ের তরকারিটা এরকম হয়েছিল, তো খেতে সব তরকারিগুলো কিন্তু বেশি ভালোই হয়েছিল, কারণ ফোড়ন তরকারি আর বিশেষ কিছু কিন্তু মশলা আমি ব্যবহার করিনি। তো ঋদ্ধির এখানে ভাত বেড়ে নিয়েছি, ঋদ্ধিকে একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, সাথে একটু আচার দিয়েছিলাম। তো ও কিন্তু ঘরের তরকারি খেতে বেশি পছন্দ করে, হাবিজাবি তেল বা মশলাদার খাবার আমরাও খুব কম খাই। আর যেহেতু সব বয়স্ক মানুষও আছে বাড়িতে, তো সবার কথা মাথায় রেখেই এভাবেই রান্না করতে হয়। আর এখন ঋদ্ধি স্কুল যাবে, আজকে ওর বাবাই ওকে দিয়ে আসবে, যেহেতু কাছেই স্কুল, তারপরেও গাড়িতে চড়ার বায়না করে, আর ওর বাবাই দিয়ে আসবে। বৃষ্টি হচ্ছে, যে কোনো মুহূর্তেই বৃষ্টি চলে আসবে, তাই একটু বৃষ্টি কমেছে পরে ওকে বললাম চলে যা এখন, দেরি করিস না। আর এই যে পর্তুলিকাগুলো ফুটেছে আজকে কিন্তু কম, থোকা থোকা ফুলগুলো খুব কম ফুটছে, আর যেগুলো ওয়ান পেটাল পাপড়ি সেগুলোই দেখছি বেশি ফুটছে। গাছগুলো খুব একটা বেশি ভালো বাড়ছে না হয়তো বৃষ্টির জন্য। আর এখন এই যে পুজোর ফুল তুলে নিয়েছে ঠাকুমা, আমি তো সকালে মন্দির ধুয়েই দিয়েছিলাম, তারপরও ঠাকুরকে এখন ভোগ দেখাতে হবে। আর কত রকম ফুল বাড়িতেই হয় সব, আর পুরো ঝুড়ি ভর্তি হয়ে যায়, দেখতে ভীষণ ভালো লাগে। কত রকমের ফুল, নীলকণ্ঠ ফুল এত এত ফোটে যে দুটো তিনটে মালা গাঁথা হয়ে যাবে। সাথে জবা ফুলও ফোটে, আর সাদা ফুল ফোটে, সাদা টগর, ধুতুরা, বিভিন্ন রকমের ফুল ফোটে। প্রায় পঁচিশ তিরিশ রকমের ফুল বাড়িতে হয়, তো সব ফুল সংগ্রহ করাও হয় না, আর যেহেতু বর্ষাকাল তো সব বাগানে যাওয়াও যায় না। এখন বিকেল চারটে মতো বাজে। ঋদ্ধির আজকে শনিবার হাফ ছুটি ছিল, ও চলে আসার পর ওকে ফলগুলো কেটে দিয়েছিলাম। আর কিছুটা সকালের তরকারি ছিল, আমার খিদে পেয়েছিল বলে আমি ভাবলাম তরকারি দিয়ে মুড়ি খেয়ে নিই, আর বাকিদের জন্য সিমুই করেছিলাম। তো ঋদ্ধিও কিছুটা সিমুই খেলো, কিছুটা মুড়ি খেলো, কিছুটা ফল খেলো, এভাবেই বিকেলবেলাটার টিফিন খাওয়া হলো। তো এখন ঋদ্ধি পড়তে বসবে, সবাই চলে এসেছে পড়তে, তো সমস্ত ফলটা আর খায়নি, তাই সব বাচ্চাগুলোকেও দিয়ে দেবো, আর ওরাও খুশি হবে। আর এখন এই যে মুড়িটা মাখাচ্ছি, কিছুটা কুচনো পেঁয়াজ, ডাল, একটু থোর ছিল, আর সাথে কিছুটা মুড়ি। এভাবে তরকারি দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি যদিও আগে এগুলো খাইনি, এখানে আসার পরই এরকমভাবে সবাই দেখি খায়, তো আমিও খেয়ে নিই। আর এটা অনেক সহজ পদ্ধতি, মানে অন্য কিছু করার আর ঝামেলা থাকে না, যা থাকে সেটা দিয়ে খাওয়া হয়ে যায়। এত কাজের মধ্যে নিজের জন্য কিছু করার আর সময়ও হয়ে ওঠে না, আর করতেও ইচ্ছা হয় না। তো এইভাবে তরকারি দিয়ে মুড়ি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার তো ভীষণই ভালো লাগে খেতে, এখন খেয়ে নিই। আর ঋদ্ধি একটু বায়না করেছিল যে আমাকে কিছু বানিয়ে দাও, আমার খিদে পাচ্ছে। এখন প্রায় পৌনে ছটা মতো বাজে। তো এই ঘরে ফুচকাগুলো ছিল, ওকে একটু পাপড়ি চাট বানিয়ে দিলাম হালকা করে, অন্য কোনো মশলা দিইনি, একটু লেবুর রস, একটু বিট লবণ আর বাদাম ছোলা আর সস দিয়েছিলাম। তো এটা দিয়ে মাখিয়ে দিলাম, ও খেয়ে নিল। তো ঘরে যেগুলো থাকে চেষ্টা করি ওকে সেগুলোই খাওয়ানোর। সাথে একটু চা করেছিলাম, ঋদ্ধির বাবা একটু চা খাবে, আমি একটু চা খেয়ে নেবো।
ঋদ্ধি আবার দুটো বিস্কিট দিয়ে দুধ খাবে বললো, তো এটাও দিয়ে দিলাম। রাতে কিছু খাবে কি জানি, খাবে কি না জানি না, তাই ওটাই দিয়ে দিলাম। এখন বাচ্চাগুলো পড়ছে। তো এটাই ছিল আমার আজকের ব্লগ।